আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে টুকিটাকি কিছু কেনাকাটা, ঘোরাফেরা এগুলাই আছে, কারণ রোজা এসে গেছে, আগে আগেই একটু মার্কেটে যাব, তার জন্য কিছু কেনাকাটা করব, আর দেশে যাব তার জন্য কিছু কেনাকাটা করব। আর সবসময় আমি একটু আগে আগে ঘুরে ফিরে এটা ওইটা একটু কিনে রাখি, কারণ যাওয়ার আগে দিয়ে এত কাজ লেগে যায় যে আসলে কি নিব কি করব এগুলা ঠিক করা যায় না। তার জন্য আমি সবসময় চেষ্টা করি যখনই মার্কেটে যাই এটা একটু ওইটা একটু কিনে কিনে আলাদা করে রেখে দিই, আলাদা লাগেজের মধ্যেই রেখে দিই, তা না হলে সেগুলো আবার ভুলে রেখে যাবো। এই জন্য, কারণ একসাথে কেনা অনেক ঝামেলা হয়ে যায়, আর দেখা যায় একটু একটু করে কিনে জমা করে রাখলে যাওয়ার সময় এতটা কষ্ট হয় না। কোনটা নিব?
আমি হলো এই কালারটা নেব। এটা কালারটা ভালো লাগতেছে অনেক। এটা
তো মুকরামিন ঘড়ি কিনলো, আর এইদিকে আমি এই মেশিনগুলোর থেকে একটা নিব, কারণ আমার হাতে একটু ব্যথা হয়ে গেছে। এই জন্য রোজার দিনে আসলে রুটি বানানো, তারপরে আরও বিভিন্ন জিনিস আটা মাখানোটা একটু কষ্টই লাগে, তার জন্য এখান থেকে একটা মেশিন নিয়ে নিব। আজকে তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আগে আসলে ঘুরে দেখে তারপরে কিনবো। তো ওখান থেকে একটা মেশিন আমি নিয়ে নিয়েছি, আর সেটা হলো ব্ল্যাক অ্যান্ড ডেকারেরটা। আর এইদিকে আমি ডাইসোতে চলে এসেছি, আরও কিছু জিনিস কিনবো, কারণ রোজার দিনে আমি একটু চেষ্টা করি যে কষ্ট কম হোক এরকম কিছু জিনিস আগে থেকে সব কিনে নিয়ে যাই। আর রোজার মধ্যে মার্কেটে আসতে আমার কাছে একটুও ভালো লাগে না, হয়তো একবার যাব না হলে দুইবার যাব, এর বিষয়ে যাব না। তবে চেষ্টা করি আমি রোজার আগে সব কিছু মানে ঘুরে ফিরে একটু একটু করে কিনে রাখতে। আর এই কাজগুলা রোজার আগে করে নিলে কিন্তু বেশি ভালো হয়। রোজার মধ্যে দেখা যায় নামাজ কালাম করব, তারপরে ছোট বাচ্চা থাকলে তাদের খাওয়ানো, তারপরে আরও কাজ, অনেক কাজই থেকে যায়। এত কাজ থাকে রোজার মধ্যে বলার বাইরে, একবেলা খাইতে হয় তাই কি অনেক কিছু করতে হয়। তো এই ছোট ছোট ডালাগুলো আমি নিব, কারণ কিছু ভাজি করলে এভাবে আলাদা আলাদা করে রাখা যাবে। আর এখান থেকেও কিছু জিনিস নিব, কারণ আজকে বেশ কিছু জিনিস কিনবো যেগুলো আসলে দেখা যায় আজকে একটু কালকে একটু এভাবে কিনে রোজার আগে ইনশাল্লাহ শেষ করব সব বাজার সাজার করা।
তার প্রত্যেকটা জায়গায় যেয়ে একটু একটু করে কিনতে হয়। আর মুকরামিন আমার সাথে থাকলে তো মুকরামিনের কিনে দিতে হবে। ছোট ছোট জিনিস দেখলে মুকরামিনের খুব পছন্দ হয়, তো দুই একটা জিনিস তাকে কিনে দেওয়াই লাগে। দেখা যায় এভাবে কিনতে কিনতে মুকরামিনের খেলনা অনেক অনেক হয়ে গেছে যে গোছায় রাখাই আমার জন্য মুশকিল হয়ে যায়। যে আর চারিদিকে ছড়ানো ছিটানো এভাবে করে রাখে, মাঝে মাঝে দেখা যায় সুন্দর করে আবার গোছায়। আর ওর জন্য আলাদা একটা রুমই আছে, সেখানে খেলে, টিভি দেখে, এলোমেলো করে, আবার কার্টুনের মধ্যে উঠায় রাখি আমি, ও, তারপরে কাজের লোক আছে। তো ছোট মানুষ আসলে যাওয়ার মতো এখানে কোনো জায়গা নাই, মা বাবা ভাই ছাড়া আর কেউই নাই, যে কোনো আত্মীয় স্বজন কেউ নাই যে সেখানে যাবে, একটু খেলবে, ইয়ে করবে। আর এই সালাদ কাটা মেশিনটা আমি নিয়ে নিয়েছি, এটা খুবই সুন্দর। এখান থেকে দুইটা মগ নিয়ে নিব মুকরামিন আর মুরসালিনের জন্য, হামিমের জন্য একটা নিব, মানে তিনটা একই রকম নিব। হামিম যখন আসবে তখন পানি খাবে আর কি। আর এরা দুইজন তো এখন রোজার মধ্যে পানি শরবত যেটাই খাক ওদের জন্য আলাদা করে নিয়ে নিতে হবে। তো আমার নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে মুকরামিন খেলনা নিবে, কারণ আমি অনেক কেনাকাটা করে ফেলেছি সে বলতেছে, তা তার জন্য এখন কিনতে হবে খেলনা। ঘড়ি কিনছে তারপরেও সে হবে না, তাকে খেলনা কিনে দিতে হবে, আর না কিনে দিলে তো খুব মন খারাপ করে সে। তো ওখান থেকে একটা রান্নার সেট কিনে নিয়েছে। আর এখানে আসছে ফুল নিবে সে বলে। তো চারিদিকে আমি ঘুরে দেখতেছিলাম যে সে কোন ফুলটা নেয়, তো সেও ঘুরে ঘুরে দেখতেছে, যে ঘুরে দেখে তারপরে সে বলে নিবে, মানে আমি যেটা বলবো সে সেটা কপি করে আর কি। তো এখানে এসে দাঁড়াইছে সে, ওই যে ওখানে নীল ফুল আছে যেটা, ওই নীল কালারের সে ফুলটা নিবে আর তার রান্নাঘরে সাজাবে সে। আমি ফুল রাখি বলে সেও ফুল রাখবে, তার কাছে রান্নাঘরে ফুল রাখলে নাকি অনেক বেশি ভালো লাগে। তো ফুল দিয়ে আম্মুর মতো করে সাজায় গোছায় সে নাকি রান্না করবে, তার রান্নার চ্যানেল আছে, তাই সেখানে সে ভিডিও আপলোড করবে, তার জন্য সে এরকম সুন্দর করে ঘুরে ঘুরে দেখছে, কিনবে, সাজাবে। তো এটা শুনে আমার কাছে বেশ ভালোই লাগতেছিল যে ও এটুকু মানুষ তাও বুঝে যে সাজায় গোছায় করে তারপরে ভিডিও করতে হয়। আর এই যে আবার কি জানি একটা নিচে, ওটা নিয়ে সে খুশি। তারপর আমি চলে এসেছি আর এক সাইডে, এখান থেকে আমি কিছু জিনিস নিব। তো এই যে উপরের এই জিনিসটা নিব, তিনটা রেখা মতো, ওটার মধ্যে বিভিন্ন ফল টল সাজায় রাখা যাবে। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আরও কি নিব। আসলে ঘরে অনেক কিছু আছে, তারপরেও প্রত্যেক বছর দেখা যায় নতুন কিছু দেখলেই নিতে মন চায়। তো টুকিটাকি হলো নেওয়া হয়, তারপরেও মনে হয় যে দেখলেই কিনতে ইচ্ছা করে, দেখলেই কিনতে ইচ্ছা করে। তো আর রোজার দিনে খুব সুন্দর করে সাজানো থাকে।
তো যে জিনিসটা দেখে খুবই ভালো লাগে এবং নিতেও মন চায়, তো দু একটা করে সবসময়ই নেওয়া হয়। সাহেবও তেমন কিছু বলে না, রোজার দিনে আসলে লাগে সেটা বলি। আর নতুন আসলে আসলে মেয়েরা মনে এরকমই, যেটা দেখে সেটাই কিনতে মন চায়, যেটা দেখে সেটাই কিনতে মন চায়, এরকম করি আর কি। তো এখান থেকে একটা হট বাটি নিব আর একটা কোকারি সেট নিব রমজানে রান্না করার জন্য। আমার কাছে মনে হয় যে রমজানের জন্য স্পেশাল এগুলা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই সেটটা আমি নিব, টার্কিশ। আর এটা হলো কয় পিসের, 5 পিসের আর কি, ঢাকনা সহ 9 পিস ধরে। তো ওটা আমি নিয়ে নিয়েছি। এই যে এই জিনিসটা নিয়েছিলাম। তো মুকরামিন বলে আমাকে একটা ছবি উঠাও, তারপরে আর কি করব, তুললাম। আর তারও খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে ওই যে নিয়ে তারপরে সে ট্রলি ঠেলবে, সে সব কিছুই করবে। তো বললাম চলো ঘুরে আরও দেখি যে কিছু নেওয়া যায় কি না। একটা ঝুড়ি নিয়েছি আর এগুলা নিয়েছি। তো মুকরামিন এখন এই গাড়িতে উঠছে, গাড়ি নিবে। তো আমি বলছি তুমি যে এত কিছু কিনলে তা কি হবে? বলে গাড়ি তো কিনি নাই, এজন্য সে গাড়ি নিবে। তা আগে উঠে উঠে দেখতেছে যে কোনটা তার ভালো লাগে, সেগুলা সে করতেছে। আর আজকে আমরা দুপুরবেলায় চলে এসেছি, কারণ একটু আগে আগে আসলে এরকম সময় আসলে আসলে ভিড় থাকে না। তো দুপুরবেলা চলে এসেছি, যে দুপুরবেলা গেলে তেমন বেশি মানুষ থাকে না আর ভালো হয় ঘুরে ফিরে দেখে কিনতে। তো উপর থেকে আমরা নিচে চলে এসেছি। নিচে এসে যে বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে সেগুলোও দেখতেছিলাম যে কোনগুলো নেওয়া যায়। আর মুকরামিন অনেক দুষ্টু করতেছিল ট্রলিতে বসে বসে। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা বাসায় চলে এসেছি। আর এই যে কিছু কাঁচা বাজার করেছি, তারপরে বাসায় এসে এখান থেকে পুঁইশাকের ফুল উঠাবো। এখন অনেক দেরি হয়ে গেছে, তারপরে আর আগে রান্না ছিল, এই জন্য বিকালবেলা ফুলগুলো উঠাচ্ছি, এগুলো রান্না করব কালকে। তো আগে থেকে আমি এরকম উঠাইয়ে কেটে ধুয়ে তারপরে বক্স করে রাখবো, তাহলে পরের দিনে রান্না করতে খুবই সহজ হবে। আর মাশাআল্লাহ আমার এই পাশের গাছে অনেক অনেক ফুল হয়েছে। তো আজকে আমি প্রথম উঠাচ্ছি, এগুলো আমি একটু রান্না করব আর আমার ফ্রেন্ডকে দিয়ে পাঠাবো। কারণ যে কোনো জিনিস হলে আমি মিনিমাম 3-4 ফ্যামিলিকে দিয়ে খাওয়ার চেষ্টা করি, কারণ বারান্দাতে খুব বেশি হয় না, দেখা যায় এক একটা জিনিস হয় এক একজনকে দেওয়া হয়, সব জিনিস যে একজনকে দেওয়া হয় তা না, মানে পাল্টায় পাল্টায় দিই, সবাইকে একটু একটু দিই। একজনকে যদি পুঁইশাকের ফুল দিই, আর একজনকে দেখা যায় করলা দিব, আর একজনকে দেখা যায় যে একটু ধনিয়া পাতা দিব, না হলে একটু পেঁয়াজ পাতা দিব, এভাবে ভাগ ভাগ করেই দেওয়া হয়। তবে আমি সবসময় চেষ্টা করি যে আমি একটু খাই, অন্যকে একটু দিই, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। তা না হলে একা একা খেতে আমার কাছে একটুও ভালো লাগে না।
সেটা কম হোক আর বেশি হোক। আর মরিচগুলা মোটামুটি প্রায় অনেক মানুষকে দেওয়া হয় অল্প অল্প করে, কারণ কাঁচা মরিচগুলা মানে গাছেরগুলা অন্যরকম একটা মানে টেস্ট লাগে। আর আমি যখন লাগাই খুব বেশি ঝাল আলা মরিচটা লাগাই না, মানে অল্প ঝাল, কিন্তু মরিচের কাঁচা একটা ঘ্রাণ আছে না, ওই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে। এই জন্য চেষ্টা করি কাউকে একটু দিলে সেও খেয়ে যাতে মজা পায়। আর ফুলগুলা তুলতে আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে কি একদম গ্রামের বাড়িতে যেরকম মাচার থেকে উঠানো হয় সেরকম। তো বেশ কিছু ফুল এখানে পেকেও গেছে, আর কিছু বিচি রেখে দিব, আরও পরে লাস্টে দেখব গাছে দেখা যাবে যে অনেক থেকে যাবে, তখন ওখান থেকেই বিচিটা রেখে দিব আর কি। তো এই যে আমি এক ডালা উঠাইছি, দেখেন কাঁচা পাকা সব মিলাইয়েই এক ডালা হয়ে গেছে। তো এখান থেকে কিছু রান্না করব আর কিছু দিয়ে দিব। আর এই যে দুইটা করলা বড় হয়েছে গাছে, তো দুইটা করলা উঠাবো। দুইটা করলার সাথে আসলে একটা আলু দিয়ে ভাজি করলে কিন্তু খুব সুন্দর মতো হয়ে যায়। আর আমাদের ফ্যামিলি মেম্বারই তো কম, আর ফ্যামিলি মেম্বার যাই হোক না কেন, আমি আর আমার সাহেব ছাড়া বাচ্চারা তো খায় না, তাই দুটা দিয়েই এনাফ। দুইটা দিয়ে সুন্দর মতো আমাদের দুপুরের খাওয়াটা হয়ে যাবে। তো এটা হলো আমি পরের দিনের জন্য সব কিছু উঠাইয়ে রেডি করে বক্স করে রেখে দিব। আর করলাগুলা কিন্তু দেখতে মনে হচ্ছে ছোটো না, মাশাআল্লাহ অনেক অনেক বড় বড় হয়েছে। ওইটার থেকে এইটা একটু ছোট, তো ছোট একটা বড় একটা মিলাইয়ে উঠাচ্ছি, কারণ দুইটা বড় উঠাইলে আসলে এতগুলা খাওয়া যাবে না, আর অনেক বেশি তিতা করলা যেহেতু অনেক তিতা, তার জন্য একটু ছোট হলে ভালো হয়। আর এই যে এখানে দুইটা কবুতর আছে, এই দুইটা কবুতরও আজকে রাতে ইনশাল্লাহ আমরা জবাই করে কেটে প্রসেস করে রেখে দিব একবারে রেডি করে কালকের জন্য। আর দেখতে পাচ্ছেন আমার গাছে কত সুন্দর গোলাপ ফুটেছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, অনেক অনেক সুন্দর গোলাপ। তো লাল, হলুদ, তারপরে যে গোলাপি, সাদা, এক সব গোলাপ মাশাআল্লাহ বাগানে ধরে। আর এই যে মরিচ গাছ, মরিচ গাছেও কিন্তু অনেক মরিচ আসছে, আর এটাতে ফুল আসছে। তো এই ফুলগুলা আমি এখন পুঁইশাকের পরিষ্কার করে তারপরে রেখে দিব। তারপরে করলাগুলা কাটবো, ধুবো, তারপরে বক্স করে রেখে দিব।
ময়লা লেগে আছে।
আর হাতে ময়লা লেগে গেছে, যেহেতু বারান্দায় হয়েছে, এখানে ধুলা বালু অনেক কিছুই আছে। আর আজকে আমার সাহেব আমাকে একটা সারপ্রাইজ দিচ্ছে বিকালবেলা। এটা খুবই সুন্দর একটা জিনিস আর খুবই পছন্দের জিনিস। সে তো খুব হাসতেছে, আমি আসলে বুঝতে পারি না কি জন্যে।
অনেক happy.
আমার উপহার আজ।
Thank you,
Welcome.
many many thanks. এটা কি?
iPhone 16 Pro Max.
তো আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স সে হলো আমাকে গিফট করলো। তো এখন মুকরামিন বলে খুলবে, তো মুকরামিন তো আসলে খুলতে পারবে না, চেষ্টা করতেছে খোলার জন্য। তো আমি অনেক অনেক হ্যাপি, 2025 সালে আমি অনেক অনেক গিফট পাচ্ছি। গিফটগুলা আসলে নিচ্ছি, আমাকে তো গিফট মানে দিতেও হবে। তো আমার খুব পছন্দের একটা ফোন, আইফোন আমি খুব পছন্দ করি, সেজন্য সে চুপি চুপি আমার জন্য অর্ডার করেছে। তারপরে নিয়ে আসার পরে আমাকে বলে যে একটা জিনিস, তো বাইরে গেল, তো আমি ভাবছি মনে হয় কী জন্য বাইরে গেছে। তা হঠাৎ করে কলিং বেল দিছে, আমি খুলছি, খোলার পরে দেখি তো মাশাআল্লাহ আমার খুবই পছন্দ হয়েছে। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর আমাদের পাশেই থাকবেন সব সময়, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। সে সব কিছু একবারে অর্ডার করছে, আমাকে কিছুই বলে নাই। মানে সে হঠাৎ করে সারপ্রাইজ দিবে এটা আসলে আমি বুঝতেই পারি নাই। তো ভালো লাগছে। আগে তো আমি একটা সারপ্রাইজ দিয়েছিলাম, সে আমাকে গিফট একটা দিয়েছিল নতুন বছর উপলক্ষে, কিন্তু নতুন বছর উপলক্ষে যে এটা আবার দিবে সেটা আমি আসলে বুঝতেই পারি নাই। তো আমি অনেক অনেক হ্যাপি, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, সুন্দর সুন্দর জিনিস আমি পাচ্ছি। আমিও যেন কাউকে না কাউকে এরকম সুন্দর কিছু দিতে পারি। মুকরামিন তো মানে কি করবে না করবে বুঝতেই পারছে না, সে লাগাবে, সে সব কিছু করতে চায়, মানে পণ্ডিত এক কথায় বলা যায়। তো মোবাইলটা অনেক অনেক সুন্দর হয়েছে আর অনেক খুশি আমি। গিফট পেলে আসলে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়, আমি মনে হয় একটু আরও বেশি খুশি হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।